আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে আমি একটি আশ্চর্যজনক মেলা দেখাবো, যে মেলাটি হচ্ছে ঢাকার বেড়িবাঁধ বা সেকশন নামক স্থানে অবস্থিত। সেকশন বেড়িবাঁধের যে রাস্তাটি আছে, এই রাস্তাটিকে ঘিরে প্রত্যেক মঙ্গলবারে, প্রত্যেক সপ্তাহের মঙ্গলবারে, যেটা মঙ্গলি মেলা হিসাবে পরিচিত। এই মেলার বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে মধ্যবিত্তদের জন্য খুবই রিজনেবল প্রাইসে এইখানে ব্যবহার্য সকল মালামাল পাওয়া যায়। ক্রোকারিজ, তারপরে সিলভারের যত আইটেম আছে, মেলামাইনের যত আইটেম আছে, ব্যাগ, মহিলাদের পার্স ব্যাগ, তাছাড়া হচ্ছে জুতা, কাপড় চোপড়, এক কথায় বলতে গেলে সব ধরনের মালামালই এখানে পাবেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। 10 টাকা থেকে শুরু করে অল্প টাকায়। এই যে জুতোগুলো দেখতেছেন 100, 150, 200 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তারপরে যে কুকারিজগুলো দেখেছেন 50 টাকা, 60 টাকা, 100, 150 টাকা। আপনি যদি 1000 টাকা নিয়ে আসেন এখানে, তাহলে আপনি মোটামুটি ব্যাগ বোঝাই করে মালামাল নিয়ে যেতে পারবেন। তো সবাই এই মেলাটিতে আসার ট্রাই করবেন, যারা আশেপাশে আছেন অবশ্যই দেখবেন। আসলে অনেক ভালো লাগলো, আমিও ফার্স্ট টাইম আজকে গিয়েছিলাম। এই যে মেলামাইনের প্লেটগুলো দেখতেছেন 60 টাকা 70 টাকা করে দাম। এখানে সিরামিকের কিছু প্লেট আছে যেগুলো 80 থেকে 100 টাকার মধ্যে। এই যে সিরামিকের যে মগগুলো দেখতেছেন, কফি খাওয়ার মগ, এই কফি খাওয়ার মগ এর দাম সর্বোচ্চ 70-75 টাকা করে। আসলে আমি দেখলাম যে অনেক কম দাম। আমরা দুটি মগ নিয়েছি, দুটি মগ 75 টাকা করে, 150 টাকা। এই যে দেখুন দুইটা মগ কত সুন্দর, এই দুইটা মগ নিয়েছি মাত্র 150 টাকায়। আরও কিছু মালামাল নিয়েছি, জগ নিয়েছি। জগ হচ্ছে জোড়া 150 টাকা বললে কিন্তু আপনি 120 টাকা দাম হাঁকিয়ে নিতে পারবেন, যে যেরকম পছন্দ। এই যে ট্রেগুলো দেখতেছেন মাত্র 70 টাকা 80 টাকা করে ট্রে। এখানে কাপের সেট দেখতেছেন, ফুল 6টি কাপের দাম মাত্র 300 টাকা, অবিশ্বাস্য দাম। এই যে দেখুন, এই যে এই পিরিচগুলোর দাম হচ্ছে 40-45 টাকা করে। তো এগুলো আপনারা অবশ্যই দামাদামি করে নিতে হবে, অনেক সময় অনেক দাম বেশি চায়, আবার অনেকে আছে খুব স্বাভাবিকভাবে দাম চেয়ে নেয়। সব ধরনের আইটেম পাবেন এখানে, গার্মেন্টসের আইটেমও পাবেন, ইভেন এখানে আপনার খাট পালং ইত্যাদিও পাবেন। আর যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
যা আছে সব আইটেম 10।
সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কত 10 টাকা। 100 বাচ্চাদের আইটেম।
ব্যাগ কত করে ভাই এগুলা? সব 250 করে? যত ব্যাগ সব 250।
হ্যাঁ, বেশি
ওগুলো কত একটা? ওগুলো কত?